নীলচোখের ট্রেনযাত্রী, রাত দশটা। ঢাকা থেকে চট্টগ্রামের ট্রেনে ভ্রমণ করছে আরিফ। জানালার বাইরে অন্ধকার, মাঝে মাঝে ছোট ছোট স্টেশনের আলো ঝলকে উঠছে। আরিফ পেশায় ফটোগ্রাফার। সে একটি প্রকল্পের কাজে আসছে। তার পাশের সিটটা ফাঁকা ছিল। কমলাপুর স্টেশনে এক মেয়েটি এসে বসল। ছিপছিপে গড়ন, হাতে একটা নোটবুক। তার চোখে গভীর নীল রঙের চশমা, যেন সমুদ্রের রং। মেয়েটি বসতেই আরিফের চোখ গিয়ে পড়ল তার নোটবুকে। তাতে ছোট ছোট কবিতা লেখা। আরিফ ধীরে ধীরে বলল, “আপনি কবিতা লিখেন?” মেয়েটি তাকিয়ে মৃদু হেসে বলল, “হ্যাঁ, ট্রেনযাত্রায় বসে লেখার মজা আলাদা।” এভাবেই আলাপ শুরু। আরিফ তার ক্যামেরা দেখাল, মেয়েটি তার কবিতার খাতা। তারা জানল দুজনেই ভ্রমণপ্রেমী, দুজনেই গল্প ভালোবাসে। ট্রেনের গতি, বাইরের অন্ধকার আর ভেতরের আলো, সব মিলিয়ে যেন এক অদ্ভুত সিনেমার দৃশ্য। ধীরে ধীরে কথা বলতে বলতে রাত কেটে গেল।